মদ বেশি।
মদ বানাও কোথায় এটা?
ফারান বান কিনে আনি স্যার।
যে ব্যক্তি কথা বলছেন তিনি একজন মাদক ব্যবসায়ী, নাম ফিরোজ, থাকেন ঢাকার হেমায়েতপুরে। গতরাতে ঢাকার সাভারের হেমায়েতপুর থেকে সেনাবাহিনীর অভিযানে গ্রেপ্তার হয়েছে ফিরোজ ও সুজন নামে দুইজন মাদক ব্যবসায়ী। তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে বিশ লিটার দেশি ও বিদেশি মদ, দুইশো পঞ্চাশ গ্রাম গাঁজা, ছয়টি কাঁচি, চারটি ইয়াবা সেবনের পাত্র, চারটি যৌন উত্তেজক ট্যাবলেট ও তিনটি মোবাইল ফোন।
হেমায়েতপুর এরিয়ায় ইদানিং মাদকের আশঙ্কা অনেক বেশি হয়ে গেছে। এগুলো উচ্ছেদ করার জন্য সেনাবাহিনী অভিযান অবশ্যই দরকার। মাদকের উৎপাত বেশি, সেবনকারী বেশি, এই জন্য আমরা সেনাবাহিনীর টহল বারবার চাই, যেন আমরা মাদকমুক্ত হেমায়েতপুর চাই।
সাভারের হেমায়েতপুর আর্মি ক্যাম্প জানায়, ফিরোজ ও সুজন দেশি ও বিদেশি মদ চোরাই পথে কিনে তা সরবরাহ করে আসছিল। এছাড়াও তারা পর্নোগ্রাফির সাথে জড়িত বলে সেনা সদস্যদের কাছে স্বীকার করেছে ফিরোজ ও সুমন। এরা হেমায়েতপুর এলাকায় ভাড়া বাসায় থেকে এসব করে আসছিল বলে জানান সেনা সদস্যরা।
কি নাম তোমার?
ফিরুজ।
ফিরোজ, তুমি কি করো?
মদ বেশি।
মদ বানাও কোথায় এটা?
ফারান বান কিনে আনি স্যার।
কিনে আনো?
জি স্যার।
কোথা থেকে কিনে আনো?
চাইরা মুসুলা।
চায়রা মুন্সিখোলা।
জি।
কতদিন ধরে কতদিন ধরে বেচো এগুলা?
দুই আড়াই বছর।
দুই আড়াই বছর।
জি স্যার।
তোমার ওই মুন্সিখোলা থেকে কে সাপ্লাই দেয়, নাম কি?
মগা স্বপন।
মহাস্বপন। ওইখানে ওইখানে কি বানায় ওরা?
জি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সহিংস ঘটনা এড়াতে এবং এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এ ধরনের অভিযান অব্যাহত আছে বলে জানায় সেনা camp. Desk report, C N I news twenty four.